আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি বেগুন ভাজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকেই বলতে পারেন বেগুন ভাজার রেসিপি সেটা আবার দেখানোর কি আছে, এটা তো সবাই পারে। আজ আমি একটু অন্যরকমভাবে বেগুনটা ভেজে দেখাবো। এভাবে বেগুন ভাজলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর বেগুনগুলাও ভেঙে যাবে না। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা। বেগুন ভাজার জন্য যে যে উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। একটা বেগুন এভাবে কেটে নিয়েছি হাফ ইঞ্চি সাইজ করে। অবশ্যই বেগুনটা বিচি ছাড়া নেবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। আর নিয়ে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, চার পাঁচটি কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। এখন বেগুনগুলাতে লবণ হলুদ মেখে নিব। এজন্য একটা বাটিতে নিয়ে নিব এক টেবিল চামচ লবণ আর নিয়ে নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিব, তাহলে বেগুনে লবণ হলুদটা খুব দ্রুত মেখে নেওয়া যাবে। এখন একটা চামচের সাহায্যে লবণ হলুদটাকে মিশিয়ে নিব নেড়েচেড়ে। লবণ হলুদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন একটা একটা করে বেগুন নিয়ে এভাবে ডিপ করে লবণ হলুদটা মেখে নিব বেগুনের গায়ে। সহজেই মেখে নিতে পারবেন এভাবে যদি রেডি করে নেন। আপনারা চাইলে যে কোনোভাবেই লবণ হলুদ মেখে নিতে পারেন। সেম প্রসেস ফলো করে সবগুলা বেগুনে লবণ হলুদ মেখে নিয়েছি, দেখুন। এখন চলে যাব মূল রেসিপিতে। বেগুন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলেও বেগুনটা ভাজতে পারেন। এখন প্যানের হাতল ধরে তেলটা চারিদিকে লাগিয়ে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে একে একে লবণ হলুদ মেখে নেওয়া বেগুনগুলা দিয়ে দিব। বেগুন ভাজার সময় অবশ্যই বিচি ছাড়া বেগুনটা সিলেক্ট করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা সবাই জানেন বিচি ছাড়া বেগুনের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই সাইডটা হয়ে গেছে, এখন উল্টে নিব। দেখুন আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে বেগুনগুলা পুড়ে না যায়। দেখুন বেগুনগুলা ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে নিয়ে বেগুনগুলাকে উঠিয়ে নিব। দেখতে পেয়েছেন বেগুনগুলা ভাজতে আমার কিন্তু খুব বেশি তেল লাগেনি, অল্প তেলেই বেগুনগুলা ভাজা হয়ে গেছে। সেম প্রসেস ফলো করে সবগুলা বেগুন ভেজে নিয়েছি। এখন বেগুনের বাগারটা রেডি করব। এজন্য একই প্যানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি।
মরিচটা একটু পরে অ্যাড করব, পেঁয়াজটা একটু সফট হয়ে এলে। পেঁয়াজটাকে নেড়ে মিশিয়ে নিয়েছি, অপেক্ষা করব কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা, চার পাঁচটি কাঁচামরিচ কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। কাঁচামরিচ ও জিরাটা এ পর্যায়ে দিয়েছি কারণ পুড়ে যেতে পারে, মরিচটা খুব দ্রুতই পুড়ে যায় এজন্য। হালকা একটু সফট হয়ে আসলে তখন দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সুন্দর একটা কালারের জন্য। নেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে ভেজে রাখা বেগুনটা এ পর্যায়ে বাগারের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে বেগুনগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি আজ ওভাবে দিব না। দেখুন বাগারটা রেডি হয়ে গেছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর এসেছে। খেয়াল রাখবেন বাগারটা যেন পুড়ে না যায়। এখন ভেজে রাখা বেগুনের উপর এভাবে বাগারগুলা দিয়ে দিব। এভাবে বাগার দিলে বেগুনগুলা ভেঙে যাওয়ার চান্স থাকে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে সামান্য একটু ঘি নিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।